কোনো মানুষ যদি আনন্দর কোনো সংবাদ পায় বা বিজয়ের কোনো বিষয় চলে আসে, সে বিজয় বা আনন্দ উদযাপনের ইসলামের নির্দেশনা কি আছে?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে মানুষের জন্য দুটো জিনিসের সমন্বয় করেছেন, একটি হলো সুখ আর দুঃখ।
জি, দুঃখ, জি,
সুখ আর দুঃখ শুধুমাত্র সাধারণ বিষয় নয়, বরং সুখ দুঃখ এর প্রতি ঈমান রাখা, এটা বিশ্বাস রাখা ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক, রুকন।
দিক বা অংশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটিকে আমরা বলি ওয়াল কাদারি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভাগ্যের ভালো মন্দ, ছন্দ পতন, ছন্দের উত্থান, বিজয়, প্রাপ্তি, অ্যাচিভমেন্ট, পরাজয় ইত্যাদি নিয়ে।
ভালো এবং মন্দ, উত্থান, জি জি জি,
আর আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করে দিয়েছেন, একটি শুধু সুখ আর সুখ জান্নাত, আরেকটি শুধু দুঃখ আর দুঃখ জাহান্নাম।
দুঃখ, জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে দুঃখ দেন, কোনো বিপদ আপদ আসে, ধরেন কোনো ব্যক্তি মারা গেল, তাহলে সেখানে আমাদের কিছু করণীয় আছে নাকি নাই?
জি, নিশ্চয়ই আছে, জি,
নিঃসন্দেহে আছে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটি আমরা বলি কোরআনে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জি
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে যদি কিছু দেন, এটা অনেক সময় আমরা ব্যক্তি, গোষ্ঠী তাদের সাথে রিলেট করি।
জি
যেমন ধরুন সমসাময়িক প্রেক্ষাপট যদি আমরা ধরি, তাহলে অনেকেই বাংলাদেশের জন্য যেই বিশাল স্বাধীনতার যেই অ্যাচিভমেন্ট,
জি জি
মুক্ত হয়ে অধিকাংশ সময় বিশেষ করে আমরা দিন ধর্মীয় কোনো কথা যখন মানে মন খুলে বলতে যাব, তখন কিন্তু আমাদের হার্টটা কলাপস হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, না জানি কি হয়, বলা যাবে না, না জানি টিভি কর্তৃপক্ষের উপর কোন চাপ আসে।
জি জি, চাপ আসে, জি
তো এই যে একটা জিনিস উঠে গেল, সেই ভয়টা নাই, দিনের কথা বলা যাবে।
জি
তো এই ধরনের যে বিষয়গুলি আসে, সেটিকে আমরা অনেক সময় বলি যে তাদের কারণে সে করেছে, এই করেছে।
জি, আচ্ছা
বিষয়টা এরকম না। বিষয়টা হলো এটি অ্যাবসোলুটলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য কাউকে ব্যবহার করেছেন, কাউকে দিয়েছেন।
আচ্ছা, জি
নমরুদকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল বড় কোনো শক্তি দিয়ে হাতির পায়ের নিচে, হ্যাঁ, অথবা উট দিয়ে কামড় দিয়ে, অথবা মাথার উপর পাথর ফেলে দিয়ে বড় কোনো দুর্ঘটনায় তাকে মারতে পারতেন না?
জি, নিশ্চয়ই পারতেন, জি,
আল্লাহ তা করেননি। আল্লাহ তাকে একটি মশা দিয়ে তাকে ধ্বংস করেছেন, ল্যাংড়া মশা ছিল।
বলা যেটা ল্যাংড়া মশা ছিল এরকম বর্ণনা আছে, জি,
জি। তো আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা দেখি যে মনে করেন এই যে যে একটা উত্থান পতন, এটি তো আছে, এটা সর্বজন স্বীকৃত।
সারা পৃথিবীতে আছে এটা,
কোরআনে আল্লাহ বলছেন তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। তো সেটি আনার জন্য বহুবার বহু বড় বড় শক্তি, অনেক সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছে, কিন্তু কিছুই করতে পারেনি।
জি জি,
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইবার যেই মানে ছাত্রদের মাধ্যমে যেই বিজয়টি এনে দিলেন, তো এটি কি আপনি মনে করছেন নিছক এটা ছাত্রদের আন্দোলন অথবা তাদের শক্তির ফসল?
বিজয়টা এনে দিলেন। জি
আমরা মনে করি না।
জি
তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে এসছে। আল্লাহর পক্ষ থেকে যদি কোনো নেয়ামত আসে, নেয়ামত পেলে আপনি কি বলবেন?
জি
আপনি আলহামদুলিল্লাহ বলবেন।
নিশ্চয়ই।
হুম ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর পক্ষ থেকে যদি নেয়ামত আসে সেটি তুমি গাইবে, সেটি তুমি বলবে।
ফাহাদ্দিস। জি জি
অন্যথায় আল্লাহ বলছেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ যদি কারোর প্রতি অনুগ্রহ করেন, নেয়ামত দেন, রহমত বর্ষণ করেন, সাহায্য করেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, সে যেন এটা নিয়ে খুশি হয়। খুশি হলে মানুষ কি করবে? ধরেন আমি খুব খুশি হলাম, এখন মনটা খুব খারাপ করে ঘরের ভিতরে দরজা দিয়ে বসে থাকবো, এটা কি খুশি?
মানে আনন্দটা প্রকাশ করতে হবে আসলে,
আনন্দটা প্রকাশ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করে মানুষকে সৃষ্টি করেছেন, মনের ভিতরে কষ্ট, মুখটা কৃষ্ণকায় হলে যাবে হয়ে যাবে, মনের ভিতরে আনন্দ, অটোমেটিকলি দাঁতটা বেরিয়ে যাবে, ঠোঁটটা খুলে যাবে, মনের ভিতর থেকে বেরিয়ে আসে।
অটোমেটিক চলে হবে, বেরিয়ে আসে, মানে আটকানো যায় না আসলে। জি জি
ইসলামে এই ধরনের আনন্দ উদযাপন, এই ধরনের বিষয়গুলো, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল করেছেন, বৈধ করেছেন। তবে অবশ্যই সেগুলোর কি থাকতে হবে? সীমারেখা থাকতে হবে।
সীমারেখা থাকতে হবে,
আপনি আমোদ ফুর্তি করলেন, নাচানাচি করতে থাকলেন, ধ্বংসাত্মক কিছু করলেন, সলাতের কথা ভুলে গেলেন, নর নারী পুরুষ নাচানাচি করলেন, ব্যান্ড বাজাইলেন, গাদ্য বাজনা করলেন, ইসলাম কি সেগুলি করতে বলেছে?
এগুলো অনুমোদন নেই আসলে।
সেই জন্য আপনারা দেখবেন যাদের মধ্যে দিন রয়েছে, আলহামদুলিল্লাহ আমরা পারিবারিকভাবেও এটি চর্চা করার চেষ্টা করি, অনেকে সেটি করেছেন।
জি
আমরা মাঠ পর্যায়ে অনেককে দেখেছি যখন সে আনন্দের সংবাদ পেয়েছে, দৌড় দিয়ে সে রাস্তার মধ্যেই সেজদায় লুটিয়ে পড়েছে।
সেজদায় পড়ে গেছে।
অনেককে দেখেছি দুই রাকাত করে শুকরিয়া আদায় নামাজ পড়েছে।
জি
আমি আমার পরিবারের সবাইকে বলেছি আল্লাহর জন্য দুই রাকাত করে শুকরিয়ার নামাজ আদায় করো, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন।
জি
অতএব আপনি যেটি প্রশ্ন করেছেন সেটি হলো যে আল্লাহ যদি কাউকে নিয়ামত দেন তাহলে সে কি করবে, এটা করার কি বিষয়? তো করণীয় আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহর কাছে কৃতজ্ঞ হবে, এবং প্রকৃত অর্থে যে আল্লাহর কৃতজ্ঞতা সেটি হলো ইবাদতের মাধ্যমে সেজদা দেওয়া, হ্যাঁ, একটু দান সদকা করা, হ্যাঁ।
জি মানে আনন্দের বিষয়ে কোনো কিছু আসলে। জি জি
তারপরে হলো ধরেন আমি খুব খুশি, খুশির সময় মানুষ কি করে? আমি দুটো উদাহরণ টানছি।
জি
যেমন ধরুন একজন বিবাহ করেছে, তো সে তো বিশাল বড় একটা নেয়ামত পেয়েছে, কারণ নবীজি হাদিসে বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতু সালিহা, দুনিয়া আল্লাহ নিয়ামত দিয়ে ভরে রেখেছেন, এর মধ্যে দামি একটা নিয়ামত হলো সতীসাধ্যী নারী।
নিশ্চয়ই।
এটি যখন কেউ পায় তো নবীজি তাকে বললেন আউলিমু ওয়ালাউ বিশাত, হুম, একটি যদি বড় করে নাও পারো, উট দিয়ে যদি নাও পারো, ছোট্ট একটু বকরি জবাই করে হলেও একটা অলিমার ব্যবস্থা করো, আমাদেরকে তোমার আনন্দে কি করো, শরিক করাও, শরিক করো, সামিল করো।
স্ত্রী, জি অংশগ্রহণ করাও, সামিল করাও, সামিল করাও। জি
তাহলে যদি আমাদের কোনো নেয়ামত হয়, ধরেন খুব ভালো কিছু হয়েছে, আসেন আপনাকে আমি একটু মিষ্টি খাওয়াবো, ধরেন একটা একটা আইসক্রিম খান আমার পক্ষ থেকে, আমি একটা জুস খাচ্ছিলাম ধরেন, এগুলো তো আনন্দ।
আচ্ছা, জি মানে খাবারের আয়োজন করা, মিষ্টি খাওয়া, সব কিছু।
খাবারের আয়োজন করা, মিষ্টি মুখ করানো, আলহামদুলিল্লাহ বলা, সেজদা দেওয়া, এগুলি মানুষ করবে।
জি
তাহলে আবাদত তার হলো, আনন্দও হলো। আর মানুষকে যে খাওয়ানোর কথা বলেছি, এই খাওয়ানোটা কিন্তু ইবাদত। হুম, নবীজি একটা হাদিসের মধ্যে বলছেন, তিনটি কাজ যদি তুমি করো তাহলে তুমি চেলচেলিয়ে জান্নাতে যেতে পারবে।
সুবহানাল্লাহ। জি। আচ্ছা।
নবীজির হাদিসটা বলে দেই।
জি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, আতইমুত তাআম, হ্যাঁ, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম সল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম।
জি।
ব্যাপক হারে সালাম দিবে, ওয়া আতইমুত তাআম, খানা খাওয়াবে।
খাবার খাওয়াবে।
মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন নামাজ পড়বে, তাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপত্তা সহ, এটিকে বাংলায় বলে চেলচেলিয়ে, মানে কোনো রকম বাধা নাই, হ্যাঁ, অনায়াসে জান্নাতে চলে যাবে।
সুবহানাল্লাহ। আচ্ছা আচ্ছা, অনায়াসে চলে যাবে বিনা বাধায়।
অতএব খানা কেউ যদি কুকুর কেউ খাওয়ায় তাহলেও তো সে জান্নাতে যায়।
তাও তাও সওয়াব হয়।
বনি ইসরায়েলের সেই মহিলার কথা জানেন, আল্লাহ তার গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে।
যে ঘটনা আমরা জানি। জি জি
অতএব এরকম খুশি হলে কেউ, সে যদি একটা খানার ইন্তজাম করে, অথবা সে ধরুন পাঁচ কেজি মিষ্টি কিনলো, মিষ্টি কিনলে বিতরণ করলো, ধরেন খান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে খুশি করে দিয়েছে, আমার মনের একটা কামনা ছিল, বাসনা ছিল, আল্লাহ আমার সেটি পূর্ণ করেছেন। বিশেষ করে একজন মুমিনের মনের কামনা বাসনা কি হতে পারে, ধরুন আমি দুই চারটা উদাহরণটা নিই। আমি দিন দিনের কথা বলতে পারছি না, অতএব দিনের কথা যেন ব্যাপক হারে বলতে পারি, এটিকে আমার কামনা হতে পারে না?
জি, পরিবেশ নেই। অবশ্যই অনেক বড় আকাঙ্ক্ষা,
আমার মেয়ে পর্দা হিজাব করে উচ্চশিক্ষা গ্রহণ করবে, সে পর্দা করতে পারবে না, সেইখানে বাধা। হ্যাঁ, যখন আমি এই অধিকারটা ফিরে পাই অথবা পাওয়ার সম্ভাবনা দেখা দেয়, তা দূর হয়ে যায়, তখন কি আমার সেটা আনন্দের বিষয় নয়?
বাধা দূর হয়ে যায়, নিশ্চয়ই আনন্দের বিষয়।
যখন দেখি আমার সন্তানদেরকে প্রতিষ্ঠানে জানোয়ার বানানো হচ্ছে, যখন আমি দেখতে পাচ্ছি শিক্ষা ব্যবস্থাকে জবাই করে দেওয়া হচ্ছে, তখন যদি দেখি যে না, এইবার আমি আমার শিক্ষাকে কোরআন সুন্নাহর আলোকে, মানবতার আলোকে সুন্দর করে সাজাতে পারবো, আমার ছেলেগুলি জানোয়ার হবে না, তারা আনোয়ার হবে, এরকম একটা সুন্দর সম্ভাবনার দ্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্মোচিত করে দিয়েছেন।
জি জি, ঢেলে সাজাবার সুযোগ পাবো। জি জি।
তখন আমার মনের ভিতরে আনন্দ আসা এবং সেই আনন্দে অবগাহন করা, আরেকজনকে শরিক করা, এটি কি ইসলাম নিষিদ্ধ?